শীতের মধ্যে সব রকম পছন্দের সবজি দিয়ে চাল আর ডাল ভাপিয়ে খেতে কার না পছন্দ। তবে অনেকেই আছো, অনেকেই যারা জানে না এইভাবে ভাপিয়ে খেতে হয় বা খেলে ভালো লাগে। এটা একটা রেসিপি, সেই জন্যই আমি বলছি যে আমি কীরকমভাবে বানাই সেটা একবার দেখো। আগেকার দিনে ঠাকুমারা শুনেছি যেটা খুদ দিয়ে এইটা ভাপিয়ে খেত, এই রেসিপিটা বানাতেন। খুদ মানে হচ্ছে চালের যে টুকরোটা থাকে, এখন আর সাধারণত চালের মধ্যে আর চালের টুকরো থাকে না, অতএব খুদও থাকে না। সেই জন্য নিজের পছন্দের চাল দিয়েই বানিয়ে ফেলাই ভালো। সেই জন্য আমি রেগুলার বিশেষে যে চালটা দিয়ে রেগুলার ভাত খাওয়া হয় সেই ভাতের চাল দিয়েই বানাচ্ছি। আর মুসুর ডাল, নিজেদের পরিবারের প্রয়োজন অনুযায়ী চাল আর ডালটা নিয়ে নিলাম। চালের থেকে ডালটা একটু কম নিলেও ক্ষতি নেই। সকালে যখন রান্নাঘরে আসি ওই দশটার নাগাদ, তখনই সব ভিজিয়ে দিয়েছিলাম চাল আর ডাল একসাথেই। বানাবো তো সেই সন্ধ্যায়, আর যদি সকালে বানানো হয় জলখাবার বা টিফিনের জন্য, তাহলে কিন্তু রাতে ভিজিয়ে দিয়ে শুয়ে পড়লে খুবই ভালো হয়। তাহলে কিন্তু চালটাও খুব ভালো করে নরম হয়ে যায়, আর ভাপানোর সময় অনেক তাড়াতাড়ি চাল আর ডাল ভেপেও যায়। আর মুসুর ডাল ভাপতে তো বেশিক্ষণ সময় লাগে না। এবারে আমি পছন্দসই কিছু সবজি নিয়েছি, দেখতেই পাচ্ছ সবজিগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। চাল আর ডাল একসঙ্গে এবারে খুব ভালো করে চেপে চেপে পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি। প্রয়োজন অনুযায়ী যতটা কুকারে ধরবে, এটা আমার রাইস কুকার, আমি এই রাইস কুকারের মধ্যেই এই চাল ভাপানোর কাজটা মানে রান্নাটা করে থাকি। হাফটা আমি দেব, যেটা ভিজিয়েছি তার হাফটা দেব, হাফটা রেখে দেব, অন্যভাবে আমি দেখাবো। আর যে সবজি কেটেছি এই সবজিগুলোও কিন্তু অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেব। গাজর, বিনস, আলু আর কড়াইশুঁটি এখানে নিয়েছি। সবজিগুলো চালের সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যেন সবজি আর চাল ডাল সব কিছু একাকার হয়ে গিয়ে মিশে যায়। তাহলে সব জায়গায় আলুগুলো সবজিগুলো পৌঁছে যাবে আর সিদ্ধগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। রাইস কুকারের মধ্যে সবজি আর চাল ডাল দেওয়া হয়ে গেছে। এবারে যে কুকারের মধ্যে জল দিয়েছি, যেটা মেন কুকার, তার মধ্যে জল দিয়ে এই বালতির মতো রাইসের জায়গাটা বসিয়ে দিলাম। দিয়ে এবারে মুখটা ভালো করে ঢাকা দিয়ে দেব। আর যে সকল বন্ধুদের কাছে আমার মতো রাইস কুকার নেই, কোনো চিন্তাই নেই, তারা যেভাবে পুলি পিঠে ভাপানো হয় সেইভাবেই ভাপিয়ে নিলেও কিন্তু এই Vhapana রেডি হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই কোনো নিত্য নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে আমার সাথে থেকে যাওয়ার অনুরোধ রইল।
গ্যাসটা জেলে দিয়েছি।
আর ওভেনের মধ্যে কুকারটা বসিয়েও দিয়েছি। এবারে গ্যাসের জোরটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, যাতে কুকারের নিচে যে জলটা আছে সেই জলটা ফুটবে আর ওই স্টিম উঠবে আর ভিতরে চাল আর সবজি ডাল সব একসঙ্গে সুসিদ্ধ হয়ে যায়। গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে এই রেসিপিটা বানালে কিন্তু সবজিগুলো আর চাল নিচের দিক থেকে পুড়ে যাবে, কারণ জল খুব তাড়াতাড়ি ফুটতে ফুটতে শেষ হয়ে যাবে। এবারে দেখো আরও একটা যেমন পাত্র নিয়েছি, ছিদ্রযুক্ত এই পাত্রটা, এর মধ্যে আমি পিঠেও বানাই, পুর পিঠে যেগুলো সিদ্ধ পিঠে ভাপা পিঠে ওগুলো বানাই। এখানেও আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আধ হাঁড়ি জল। জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে, তার আগেও তোমরা এইভাবে দিয়ে আর ঢাকনা দিয়ে রেখে দিতে পারো। আর গ্যাসের জোরটা খুব জোরে ফুটিয়ে নিলে তারপর একটু মিডিয়াম করে দেবে, তাহলে দেখবে এই পাত্রর মধ্যেও খুব ভালো করে চাল ভাপানো হয়ে যাবে। এখানে সিটি দেওয়া শুরু হয়ে গেছে। দুটো সিটি দেওয়ার পরে গ্যাসটা একদম অফ করে রেখে দেব যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর হাঁড়ির মুখে যে ডেচকিটা বসানো হয়েছে সেটা তো খুলে একবার করে চেক করে দেখলেই হয় যে কতটা সিদ্ধ হয়েছে বা কতটা সিদ্ধ হতে বাকি আছে। মাখার জন্য বেশ অনেকগুলো শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। প্রেসার কুকারের যে ভাপানাটা বানাচ্ছিলাম সেটা আমার এখন রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে, সিদ্ধ খুব ভালোভাবেই হয়ে গেছে। আর সমস্ত রকম সবজি দেওয়ার জন্য রাইসের মতো দেখতে হয়েছে, তাই না? দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে। এই রেসিপিটা একদম ঝরঝরেই হওয়া দরকার, কারণ কারোর গায়ে যেন ডাল সবজি মাখো মাখো হয়ে যেন না যায়। সবসময় লক্ষ্য রাখতে হবে রেসিপিটা যেন ঝরঝরে হয়। রাইস কুকারের মধ্যে দেওয়া Vhapana আমাদের একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝরঝরে রাইস। এবারে একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নেব। আর এদিকে একটু চেক করে দেখে নেব হাঁড়ির মধ্যে যে ভাপানাটা হচ্ছিল সেটা আর কতটা বাকি আছে। ঢাকনা খুলে একটু দেখে নেব। ডাল আর চাল সিদ্ধ প্রায় হয়ে এসেছে, আরও মিনিট পাঁচেক হলেই কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ডালটা একটু চেনা যাচ্ছে, কিন্তু এই ডালটাও খুব ভালো করে মিশে যাবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। এইটা আরও পাঁচ মিনিট হতে থাক, আমি ওই রাইস কুকারের যে Vhapana সেটা আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার মতো করে চাল Vhapana খেতে কে কী ভালোবাসো একটু জানাবে প্লিজ। প্লেটের মধ্যে Vhapana তুলে নিলাম, তারপর প্রয়োজন অনুযায়ী নুন দিলাম, দিলাম পেঁয়াজ কুচি আর যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কার তেল দিয়ে খুব ভালো করে চেপে চেপে কিন্তু মাখতে হবে, যেন মাখার সময় যে ডালগুলো সিদ্ধ হয়েছিল সেই ডালগুলো ভেঙে চাল আর সবজির গায়ে মাখো মাখো হয়ে যায়, তাহলে কিন্তু খুব টেস্ট হবে। আজকে আমরা তো রাতের ডিনারটা এই চাল Vhapana দিয়েই সেরে ফেললাম। তোমরাও কিন্তু আমার মতো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে, কারণ এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার। সঙ্গে একটু ডিম সিদ্ধও করে নিয়েছি, ডিম সিদ্ধটা মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আর হ্যাঁ, ডিম সিদ্ধ না হলেও কিন্তু চলবে, এমনিই খাওয়া হয়ে যাবে।
নতুন আলু দিয়ে শীতে যদি এইভাবে রেসিপিটা বানিয়ে নেওয়া যায় তাহলে কোনো সবজিরও প্রয়োজন হবে না। শুকনো লঙ্কা ভাজা হলেই আর পেঁয়াজ কুচি হলেই চলে যাবে। আজকের মতো আসছি, দেখা হবে অন্য দিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সব বন্ধুদের।